सजनी बड़ा प्यारा तेरा रूप है सच्चा, गजरे में लगाने से महक रहा है घर मेरा, आँखों से अब तेरा काजल चुराना है, आँखों से अब तेरा काजल चुराना है, पल भर की जुदाई अब सैर कराना है। তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। এই দেখো আমি চুলকালাম আর অ্যালার্জি উঠে গেল। যাই হোক, এই দিকটা মন না দিয়ে আজকেও তো হচ্ছে মঙ্গলবার, আর মঙ্গলবার মানেই টুকলির বাবার বার, কারোর তো আবার বাজরংবালির বার। তো যাই হোক, তো টুকলির হচ্ছে বাবার বার মঙ্গলবার, তাই মঙ্গলবারের একটি সকালে তোমাদের অনেক শুভেচ্ছা। আচ্ছা, বাবু কি বলতে পারবে সজনি বড়া পেয়ারা? না, টুকলি আবার এইতে এক্সপ্লেন করতে চলে আসবে গো। আমরা তো রূপ দেখে ভালোবাসিনি, আমরা একে অপরের পরিপূরক, আমরা ভালোবেসেছি, ভালোবেসেছি মন দেখে, সচ্চা মন, সচ্চা ইনসান, ঠিক আছে। তারপরে হচ্ছে ওর কর্মদক্ষতা, এই সমস্ত আরও অনেক কিছু দেখে ওর উপরে আমি প্রেমে পড়েছি, আকৃষ্ট হয়েছি, ওকে ভালোবেসে ফেলেছি, এইসব বলতে আসবে। তো যাই হোক, তো let's start টুকলির ভাট, মানে টুকলি ভাট দেয় আর সেটাকে আমি এক্সপ্লেন করি, আর আমি দেব let's start টুকলি চাটাম। যাই হোক, তো বিষয়টা হচ্ছে এই যে হাড়িমুখোকে নিয়ে আমরা আলোচনা করছি, হাড়িমুখো কই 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 তোর দেখা তো নাই, তুই আয় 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 গর্ত থেকে উঠে আয়। হাড়িমুখোর হলোটা কি? হাড়িমুখোর মেয়ে কোনোদিনই ইন্টারেস্টেড ছিল না, এটাই আমরা জানি, কারণ চ্যানেল নিয়ে তাদের কোনো ইন্টারেস্ট ছিল না। হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে, যাই হোক, কুইন হচ্ছে আমার সাথে টেক্কা দিয়েছিল। বাপরে বাপ, যা আমার সম্পর্কে লিখতো, আমিও তো মাঠে ময়দানে আঁকড়ে মাটি আঁকড়ে বসেছিলাম, কারণ চ্যানেলটা আমি একটা বাচ্চার মতনই গড়ে তুলেছি খুব কষ্ট দিয়ে। তা এমনি এমনি তো আর তাকে আমি ছেড়ে দেব না বাপু।
তো এইবার হাড়িমুখো, হ্যাঁ রাইট, হাড়িমুখো। তো হাড়িমুখোর মতন তার পয়সা দিয়ে, তার মিনসে যেরকম তাকে পয়সা দিয়ে চ্যানেল করে দিয়েছে, তারপরে সে এসে উকুন কি করে মারতে হয়, উকুন কি করে সারাতে হয়, ঠিক আছে, তারপরে মাকড়সা কি করে হয়, টিকটিকি কি করে হয়, সবই তো পয়সা দিয়ে, ভিউজও ভালো হতো। বাট সেই ট্রিক্সগুলো হাড়িমুখো নিজেই অ্যাপ্লাই করেছে, হয়নি। হাড়িমুখো একটা ভিডিওতে এরকম বলছে, যাই হোক ওর নাম হাড়িমুখো না কি বেশ বলো তোমরা, যাই হোক আমি বলছি আর কি কুইন। কুইন একটা ভিডিওতে এরকম কথাই বলেছে যে এই যে তোমাদের এই ট্রিক্সটা দিচ্ছি, এটাকে আমি নিজের জীবনে অ্যাপ্লাই করি, মানে একটা রান্না তোমাদের দেখাচ্ছি, আগে নিজে রান্না করে খেয়ে বলি কেমন হয়েছে, তারপরে তোমাদের সাথে তোমাদের বলবো তোমরাও রান্না করে খাও। মানে নিজের রান্নার উপরে নিজেরই কনফিডেন্স নেই কোন একটা রেসিপিতে। আর সেদিন আমি রেসিপিটা দেখে ভীষণ হেসেছিলাম। তো যাই হোক, হাড়ি মানে ওই কুইন না এরকম চেপে দাঁত চিপে চিপে এরকম করে কথা বলে না, একেবারে বদের বাসা, ওই কারণে ওর ভিডিও দেখি না। যাই হোক, তো বিষয়টা হচ্ছে সে বলছে টুকলিকে, দেখছে তো তাকে নিয়ে চতুর্দিকে আলোচনা তাকে, এবং তার থেকে বড় কথা কিংকে নিয়ে, তাই সে টুকলির কাছে ভালোবাসা দেখাতে চলে আসলো, দেখো তোমায় আমি কত ভালোবাসি। তো এসে বলছে কালকে তুমি লাইভে এসেছিলে, যেহেতু আমি বলেছি যে হাড়িমুখো লাইভে আসেনি, দেখেছো তার মানে কিভাবে হাড়িমুখো আমাকে ফলো করে, আমার ভিডিওটাকে কতটা মান্যতা দেয়। দেখো ভিউজ যাই হোক, এটাই তো সাকসেস যে আমি যাকে হিলাতে চেয়েছি সে একটু হলেও হিলছে, হিলছে না, ঝুলঝুল করে দোলনার মতন ঝুলছে, শুধু হিলছে না। তো গতকাল দুটো ভিডিও পেয়েছো তোমরা, আমি ভেবেছিলাম একটা ভিডিও তো আমার তৈরি করাই ছিল লাইভটা দেখে, আরেকটা ভিডিও ভেবেছিলাম যে তোমাদের সামনে আমি আর দেবো না, তোমাদের এতজনের এত রিকোয়েস্ট যে আমি সন্ধ্যেবেলায় ভিডিওটা করতে বাধ্য হলাম। আমি ভেবেছিলাম যে সুকে নিয়ে একটা ভিডিও করবো, যাই হোক সে ঠিক আছে, যেটা ভগবান যেটা করে মঙ্গলের জন্যই হয়, তো ভালোই ভিউজ আসছে সন্ধ্যেবেলার তুলনায়। তো অনেক আবার বুঝতেও পারেনি, অনেকে সকালে যে ভিডিওটা দিয়েছি বলছে আজকে ব্লগটা কোথায়, মানে লাইভ দেখে তার পোষাচ্ছে না, আরও চাই আরও চাই। তো যেটা বলছিলাম, তো হাড়িমুখ আবার এই কথাটা বলছে যে আমি জানতামই না যে তুমি লাইভে এসেছিলে। তখন টুকলি আবার রেগে মেগে হাড়িমুখকে বলছে কেন, আমি তো কমিউনিটি পোস্ট দিয়েছি, তুমি ফলো করোনি? হাড়িমুখো বলছে আমি তো বাইরে আছি, আমি তো ঘুরতে গেছি। ও কি সিয়ানা, কি সেন্টু, মানে টুকলির থেকে উপরে যায় আর কি সে। সে তো একটু যেতেই হবে, না হলে কি আর মানে কিংকে বাঁচানো যাবে এই টুকলি শাকচুন্নির কাছ থেকে। তারপরে শোনো হাড়িমুখোর কীর্তন, বলছে আজকে তো তোমারটায় আমি সেকেন্ড কমেন্টস করলাম, বাবা মহাভারত অশুদ্ধ করে দিয়েছ। গতকাল টুকলি মিনি ব্লগ দিয়েছিল, তাই না, সানডেটা সে কি করে স্পেন্ড করছে, তো সেখান থেকে এরমভাবে একদম বুঝতেই পারছো, দুটো হেডলাইনের মাঝখান থেকে দেখানোর একটু চেষ্টা করলো। দেখো আমার হেডলাইটটা কিন্তু আছে, চুল ছোট হয়ে গেছে বলে হেডলাইট কিন্তু ছোট হয়নি, হেডলাইট কিন্তু বড় বড় এবং খুব সুন্দর আলো দিচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ তো, আলোতে আলোকিত যে হচ্ছে। তো হেডলাইটটা দেখিয়ে দিয়ে তারপরে শুরু করলো। সেখানটায় একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে টুকলি গিলছে, পরোটা আর ঘুগনি গিলছে, ঠিক আছে। তো আমি আজকে ব্লগ ভিডিওটা আসার অপেক্ষায় ছিলাম, সেটাতে দেখলাম টিফিন খাওয়ার কোনো গল্প নেই, ওই পোর্শনটা কাট করে দিয়েছে, যেহেতু ওটা শর্টের জন্য রেডি করেছে। আচ্ছা, এইবার হচ্ছে ওর বাড়িতে যে কাজ করে তাকে কি আদিক্ষেতা পনা করে সিমুইটাকে দিল, লাচ্চা সিমুই। আবার এই কথা বললো, আমি তো মিষ্টি খেতে ভালোবাসি না, তাই। তার মানে এটাই প্রমাণ যে ও যেগুলো খেতে পারে না বা যেটা ভালোবাসে না সেটাই ওই গতনার জন্য দেয়। কেন রে? হ্যাঁ রে, হ্যাঁ রে টুকলি, পরোটা তরকারিটা আনলি, ঘুগনিটা, ওই গরিব মানুষকে কি দুটো পরোটাও দেওয়া গেল না? তুই এত বড় নচ্ছার মহিলা, হ্যাঁ? যত তুই এরকম কাজ করবি তত আমার সুবিধা, কারণ আমার ভিডিও করতে সুবিধা হবে। তো শর্টটায় দেখলাম আমরা সকালবেলা ঘুম থেকে উঠলো, ওই বেসিনে কুলকুচি করলো, ওই বেসিনের জল নিয়ে চা বানাচ্ছে, আরও কিসব ধোয়া পাগলা করছে, তারপরে তো পরোটা গিললো। তো যাই হোক, এইবার পরোটাটা ওই মেয়েটার কপালে নেই। তো সকালবেলায় টুকলি উঠেছে, বললো একটু দেরি করেই উঠেছে আজকে, কারণ ও বলেই দিয়েছিল যে খুব রেস্ট করবে সানডে, কারণ এই সানডে তো প্রত্যেক সানডেতে ছুটি পায় না, তো সেই কারণে। তারপরে আদিক্ষেতাপনা গল্পটা শোনো। ওই মেয়েটিকে গতনাকে তো ওই সিমুইটা গছিয়ে দিল। তার আগের দিন এই গল্পটা করেছিল শনিবারের ভিডিওতে, যে দুটো প্যাকেট লাচ্ছা দিয়েছে, সেটা হচ্ছে কি একটা বাবুর জন্য একটা ওর জন্য, একেবারে মিথ্যে কথা, ঠিক আছে। সেই বাড়িতে যে বাড়িতে ও কাজ করতে যায় সেই বাড়িতে হয়তো কেউ দিয়েছিল লাচ্ছা, সেই লাচ্ছাগুলো তারা রাখিনি, রেখে কি করবে, খেতে পারবে না, তাই টুকলিকেই দুটো গছিয়ে দিয়েছে। আদারওয়াইজ হয়তো টুকলিকে একটা দিয়েছে, অন্য কাউকে দিয়েছে, সেটা সে খেতে পারবে না বলে টুকলির কাছে গছিয়ে দিয়েছে, বাবুর জন্য দিয়েছে সে। এটা আবার হবে, বাবু তো ওই জায়গাটা কাজ করে না। আচ্ছা, যেখানে অনেক মানুষ আজকে কমেন্টস করেছে যে বাবু তোমার সাথে বাবু আর তুমি কি একই কোম্পানিতে কাজ করো, সেইটার কোনো উত্তর দেয়নি, ঠিক আছে, সেটার কোনো সৎ ব্যাখ্যাও নেই। এর আগের দিনও কমেন্টস করেছিল যে বাবু আর তুমি কি এক জায়গায় কাজ করো, তখন তার উত্তর এটাই এসছে যে তুমি ব্লগ ভিডিওটা ফলো করো তাহলেই বুঝতে পারবে। তো তার মানে পরিষ্কার বাবু ওখানে কাজ করে না, আর এটা তো আমরা জানতাম বাবু কোনো জায়গায় একটা গাড়ি টাড়ি চালায়। তো যাই হোক, তো তার মানে ভাবো, সেদিন বললো, শনিবার দিন বললো যে এই যে 2 প্যাকেট সিমুই এনেছি, বাবু আসবে, আমি আর বাবু জম্পেশ করে খাবো। সেখানে রোল গিললো। তার আগে আমি ভাবলাম সিমুইটা মানে দুইজনে 2 প্যাকেট খেয়ে নিয়েছে, কিন্তু না, খাইনি, মানে পুরোটা সাটাতে পারেনি, মনে হয় অতটা ভালো লাগেনি। টুকলি বলছে টুকলি নাকি মিষ্টি খেতে ভালোবাসে না, অথচ প্রত্যেক মঙ্গলবারে তো মিষ্টি গিলিস। হ্যাঁ, তারপরে তোমার হচ্ছে মাঝে মাঝেই মিষ্টি আনে বাবু, খায়, যখনই খেতে ইচ্ছে করে তখনই খায়, চাটনি খায়। ওর নাকি মিষ্টি খেতে ভালো লাগে না। তো যারা মিষ্টি খেতে ভালোবাসে না তারা তো টকও খেতে পারে, তুই তো চাটনি খাস। যাই হোক, ওইটা অ্যাকচুয়ালি খাওয়ার যোগ্যই না, যোগ্যই না। হ্যাঁ, লাচ্চা সিমুই বানানোর একটা টেকনিক থাকে, সবাই বানাতে পারে না তো, বা ওরা যেই টাইপের বানায় সেই টাইপের জর্দা লাচ্চা হয় না, ওগুলো আমরা খেতেও পারবো না, একটা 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 এসেন্সের এমন। তো যাই হোক, তাকে চা বিস্কুট দিল, আর দেখছে ক্যামেরার মধ্যে যে দেখা যাচ্ছে তো গতনাকে দেখা যাচ্ছে তো, আমি যে চা বিস্কুটটা দিচ্ছি দেখা যাচ্ছে তো, আমি টেবিলের মধ্যে ফিট করেছি, তাকে যে দিচ্ছি, তাকে যে আমি সিমুইটা দিচ্ছি, এটা দেখা যাচ্ছে তো। আর বাবু তো ওখান দিয়ে যাতায়াত করছে, মানে বাবুকে ফলো রাখছে যে বাবু আমার কিন্তু স্ট্যান্ডে ক্যামেরাটা দেওয়া আছে, এই মোবাইলটা দেওয়া আছে, তুমি কিন্তু ওটা কোনোভাবে ফেলে দিও না, বা তুমি কিন্তু দেখো যাতে তুমি এমনভাবে হাঁটাচলা করো না যে আমি যেই সময় গতনাকে খাবারটা দিচ্ছি ঢাকা পড়ে যায়, কারণ এইটা কিন্তু আমার একটা কন্টেন্ট, এই যে আমি খাবার দিচ্ছি এটাও কিন্তু আমার কন্টেন্ট, আমি ফ্রি ফোকটে কিচ্ছুটি করি না, আর যেইটা খাওয়ার অযোগ্যই সেইটাই আমি খাই। তারপরে আদিক্ষেতামু গল্পটা করছে যে আমি বাবুর সাথে এখন গল্প করতেই পারি না, এই রোববারটা, অন্যদিন 10 মিনিট মাত্র টাইম পায়। হ্যাঁ, তাহলে কি এই যে মাঝে মাঝে আমাদের দেখায় যে বাবুর সাথে এখন সিনেম্যাটিক লাইফ, মানে সিনেম্যাটিক লাইফ মানে কি, সিনেমা দেখবে বাবুর সাথে, এনজয় করবে, টাইম স্পেন্ড করবে বাবুর সাথে, হ্যাঁ সিনেমা দেখবে, একসাথে ঘুমাবে, সবই কি মানে ভুয়ো? তাহলে কি বাবু নিচেই শোয়? মাঝে মাঝে নিচে বাবুর গলা পাওয়া যায়, টুকলি ওপরে শোয়, তাহলে কি পানিশমেন্ট দেয়? বাবু নিচে বসে বসে মাল খায়, টুকলি আর বাবুর কি তাহলে কোনো কথাই হয় না? রাতটা তাহলে কি যেই জন্য ছেড়ে চলে এসছে, ইন্টু কুলু কুলু কিচ্ছুটি হয় না? ইন্টু কুলু কুলু নাই হতে পারে, এই বয়সে রোজ কি আর হবে সেটা নয়, কিন্তু এই যে একটা জড়িয়ে শোয়া স্বামী স্ত্রী, হ্যাঁ, আর এদের মধ্যে তো রসটা আরও বেশি, তো একটু জড়িয়ে শোয়াটা সেগুলো কিচ্ছুটি হয় না, পাশাপাশিও শোয় না। বলছে বাবুকে নাকি সময় পায় না। তারপরে কি মানে এগুলো ইচ্ছাকৃত বলে যাতে জুতাটা খায় আমার এবং আমার দর্শকদের। তা ও যখন জুতো খেতে চাইছে তা আমি একটু জুতাই দিই। বলছে যে আর বলবে না, যে আমি বাবুকে সময় দিতেই পারি না, বাবু আর আমার 10 মিনিট মাত্র সকালবেলা এই চা খাওয়ার সময়টুকু কথা সবসময় রোজই বলে, কিন্তু আমাদের এই কোয়ালিটি টাইম কিন্তু এই চা খাওয়া 10 মিনিট। এখন বলছে এই 10 মিনিট আমি কিছু আনতে বলবো না কিছু বলবো, তারপরে আমার অফিসে গিয়ে মনে পড়ে, বাবা আমার তো এই কথাটা বাবুকে বলা হলো না। তো যে কথাটা বলা হলো না একটা ডায়েরিতে নোট ডাউন করে রাখো, মোবাইলে নোট ডাউন করে রাখো। বাবু আসবে রাত্রিরেই বাবুকে বলবে, বাবু হোয়াটসঅ্যাপে মেসেজ করবে। কেন বাবুকে মেসেজ করতে পারে না? রাত্রিরে বলবে, বাবু বাবু তোমাকে না আমার সকালবেলা এই কথাটা বলার ছিল, কিন্তু তুমি তো আমাকে পাত্তা দাও না। কেন বাবু কি রাতে কি মানে এতটাই লোডেড থাকে যে তোর কথা শোনার মতন অবস্থায় বাবু থাকে না, সেই জন্য কি রাতটা মানে কি বলবো, রাতটা নিরামিষই যায়? মানে নিরামিষ যায় তো ঠিক আছে, বাবু কথা শুনতেও রাজি হয় না। সব কি সাত ভাই ট্যানটানা কি পুরো বাবুর সব কিছুই কি নিয়ে নিল? অধিকার পত্র দাবি দাবা সব কি মানে সাত ভাই ট্যানটানার কাছে? আচ্ছা, এইবার যেই কথাটায় আমি আসি, বলছে আমাদের সময় হয় না, এই না সেই না, এই আজকে এইটুকু সময় পেয়েছি। হ্যাঁ, তো তারপরে কি বলছে যে অফিসে গিয়ে তো মনে পড়ে, এসেও মনে পড়ে, এই রোববারটা একদম গুতিয়ে বাবুর সাথে চিপকে থাকো। তো বাবুকে নিয়ে বেরিয়েছে, সেজেছে দেখেছো কিরকম, ওই ডিরেক্টরটা সুদেষ্ণাদির মতন সেজেছে, ঠিক আছে? তো ডিরেক্টরের মতন সেজেছে, মানে যেরকম এখন সুদেষ্ণাদির মতন কপি করছে। যদি কেউ একটু দেখো, সুদেষ্ণাদি সে একটা ফিল্ম ডিরেক্টর, শিবপ্রসাদ, তারপরে সুদেষ্ণাদির প্রচুর বই আছে, তো বা সুদেষ্ণাদিরও নিজস্ব অনেক সুন্দর সুন্দর লেখা বই আছে। তো উনি বেসিক্যালি ডিরেক্টরই বোধ হয়, হ্যাঁ ডিরেক্টর। তো যেটা বলছিলাম আর কি, সেটা হচ্ছে তাকে পুরোপুরি কপি করেছে। যদি কেউ ওকে সিনেমায় মানে ডিরেক্ট সুদেষ্ণা দি ভেবে ভাবে যে দুর্গাপুরে সুদেষ্ণা দি এসে গেছে, হায় সুদেষ্ণা দি, ওরকম কপি করছে। মানে নকল জীবনযাপন তো, নকল সাজগোজ, সব কিছু নকল, সব কিছু কপি করা। পুরো ওরকম স্কার্ট পরেছে, ওরকম যেই গেঞ্জি লুনটা পরতো প্যান্টুলুনের সাথে, সেটা স্কার্টের মধ্যে গুঁজে নিয়েছে। তার উপরে আবার সেই শীতকালে স্টোলগুলো তাকে সেগুলো চাপিয়েছে, চাপিয়ে পুরো ওরকম ডিজাইন। তো ওই বড় বড় কানের দুল পরতে হবে তো, টুকলি কাঠের কানের দুল, বড় বড় এরকম খাবলা খাবলা মার্কা টিপ, তোমার সাজগোজটা পুরো হয়নি। তারপরে বলছে আজকে আমরা অটো নিয়ে যাব। বাবু যাতে মাতাল তালে ঠিক, বাবু আবার কথাটা ধরেছে, বলছে অটো নিয়ে কি যাবে, অটো কি আমরা কিনেছি? বলছে বাবু বলছে গরম তো ভালো লাগছে না বাইকটা নিয়ে। তাহলে বাবুর বাইকটা কি বাবু বিক্রি করে দিয়েছে?
না কোথাও বন্ধক দিয়ে মদ ফদ খেয়েছে বাবু, কি হয়েছে? বাইকটা দেখা পাওয়া যাচ্ছে না, বা বাইকে তেল ভরতে পারিনি, কোনটা কিছু একটা হবে, বা বাইকটা হয়তো সারাতে দিয়েছে, নাহলে টুকলি আর টোটো বাইক থাকতে বাবুকে নিয়ে দুজনে গাড়ি খরচা করে গেছে। বলছে আমি একটা টোটোকে বুক করে নিয়ে যাব, ওটাকে নিয়ে বাজার করবো আর ওটাকে নিয়েই একদম আসবো বাজার টাজার করে। আর বাবুকে নিয়ে গেছে সাথে চাপিয়ে, তো বাজার টাজার করছে সব দোকানে, ক্যামেরা করছে যে দেখো আমি। তারপরে বলছে বাজারে নাকি মাছ নেই, মানে কি দেওয়া হওয়া মিথ্যে কথা। ইলিশ মাছ নাকি 2000 টাকা কিলো। আমি সেদিন ইলিশ মাছ নিয়ে আসলাম, সেটা অবশ্যই ইলিশ মাছের ভিডিওটা আমি করিনি, ঠিক আছে? সেটা হচ্ছে 750 না 800 টাকা, তবে খোকা ইলিশ, ঠিক আছে, খোকা ইলিশ, হ্যাঁ। তো নিয়ে আসলাম, হ্যাঁ। তো তার এরকমই টাইপের দাম পড়েছে, 750 না 800 করে জানি নিয়ে আসলাম, হ্যাঁ। আর বাজারে মাছ নেই, মানে পাবদা মাছ ছাড়া আর কিছু মাছ নেই। রোববারের বাজার বললেই হবে, কাকচি আর পাবদা আর ইলিশ আর চিংড়ি নিয়ে বসে পড়েছে। চিংড়ি তো তুই খাস না, ওটার তো কোনো কথাই নেই। তো বলছে কাতলা, আসলে কাতলা নেওয়ার একটা কারণ আছে, রুই কাতলা গোটাটা নিয়ে না সারা সপ্তাহ ধরে ওইটা গিলবে তো, হ্যাঁ। একটা ধরো যদি মানে কি বলবো 200-300 টাকার মাছ নিয়ে নেওয়া যায়, সারা সপ্তাহ ধরে ওটা গেলা যায়। অন্য মাছের থেকে দামও কম, লাভও আছে, হ্যাঁ। মাছের মাথা দিয়ে একটা তরকারি হবে, তেল পটকাটা ভাজা গিলবে, চপ করে খাবে, ওইটাকে বড়া করে খাবে, মাছ বিভিন্ন প্রিপারেশন করবে, হ্যাঁ। দই দিয়ে করবে, নয় এই দিয়ে করবে, নয় ওই দিয়ে করবে। আবার বলছে বলো তো আজকে আমি রান্না করেছি কি রেসিপি, ভারী আমার বই গেছে তোর রেসিপি দেখতে। হ্যাঁ, তুই কি কীর্তিকলাপ করিস তাই, তোর কি পিণ্ডি বানিয়েছিস, ওই পিণ্ডি আমার দ্বারা তো উদ্ধার করা সম্ভব না, আর উদ্ধার করতে পারলে আমি করবো না, অত ব্রেনকে কষ্ট দেবো কেন? বাবু ভালো বলেছে, এই তো রোববার তোমাদের সামনে এসছি। হ্যাঁ বাবু আমরা জানি অনেক গুতানি খেয়েছো, খাওয়ার পরে গর্ত থেকে উঠে এসছো, চুল কাটার পরে কিছুদিন তো মুখ লুকিয়ে ইঁদুরের মতো। বাবু বলছে কোন সময় আসবো, আমার সময় নেই। তাহলে বাবু কত বিজি বাবা, বলছে সকালে 9টায় বেরাই, লাইভে বলছি, আর রাত্রিরে এত সময় ঢুকি, 9টা 15 বেজে যায়, 9:30 বেজে যায়, কখন আসবো তাহলে? তারপরে আসবে বাবু, সকালে 9টার আগে চলে আসবে সঙ্গ দিতে, আমরা তোমাকে দেখবো না? কি বলো? তো বলছে আগে কীভাবে দেখা দিতে, কীভাবে আসতো দুকলি কথা বলতে, সেইভাবে চলে আসবে। তো বলছে আমি কিভাবে আসবো? তারপরে না একজন ওর ভিউয়ার্স হম্পা বলে লাইভে মুত মুত বলেছে, আর কী সব বেশ মানে ছ্যাবলামি হচ্ছে, আমি তো আর কমেন্টসগুলো দেখিনি, সেটা নিয়ে বলছে হম্পা তুমি যা বলছো খুব হাসছি।
মুত আবার উচ্চারণ করছে, মানে ওই কথাটা যে কতবার বলছে, মানে ভিডিওতে ওর স্ট্যান্ডার্ডটা যে কতটা লো সেটা বোঝা যাচ্ছে। বাজে কমেন্টস আমার চ্যানেলে কেউ করলে আমি তাকে আচ্ছা করে জুতাই, সব দর্শকরা জানে, তাকে হাইড করে দিই, আচ্ছা করে জুতাই। ও আবার সেই কমেন্টসগুলো নিয়ে পড়ছে, আনন্দ পাচ্ছে, বলছে বলো না, এমন বলো হাসি পায়, মজা পায়, মানে হাসি পায়, মানে খারাপ কমেন্টস ওর হাসি পায়, ও দেখতে ইচ্ছা করে না, তারপরেও ও বারবার ওইটা আওড়াইতাছে, এই সেই। তো যাই হোক, তারপরে তোমার ঢং করতে করতেই বলছে সকালবেলা চা গিলতে গিলতে, দিয়ে দাও আজকে লাইভ করবে না? বাবু বলছে হ্যাঁ লাইভ মানে বাবু একদম পুরো full to hero, full to hero. এতগুলো মেয়ে বাবুকে দেখছে, ফোন নাম্বার আদান প্রদান হবে, ফোন নাম্বার এক্সচেঞ্জ হবে, বাট বাবুর ফোনেই তো বাবু good morning love you পাঠাবে, আবার ডিলিট করে দেবে, তারপর বলে ভুল করে হয়ে গেছে। বাবু কম চুলকা বেটা ছেলে, চুলকা বেটা ছেলে, প্রচণ্ড চুলকা বেটা ছেলে। তো যাই হোক, তোমরা গতকালের দুটো ভিডিওতে খুব আনন্দ পেয়েছো, তো তোমাদের হাসানোরই চেষ্টা করি সর্বদা। এবার কন্টেন্ট না থাকলে কী করবো বলো, এই বাবু আসলে তবেই তো কন্টেন্ট। তোমরা এটা দাবি করো যে বাবুকে আমরা দেখতে চাই, বাবু না আসলে মানে ঠিক জমে না, ঠিক আছে, কোনো ইন্টারেস্ট পাওয়া যায় না ভিডিওর মধ্যে। আর টুকলি একটু ঢং করবে, ঢং করবে সেটা নিয়ে বলবো, ওটাই তো, যেমন সানডেটা ফুল টু ঢং মারিয়েছে, বুঝেছো তো? মানে কি বলবো আর কি তোমাদের, মানে এখন কোন ডিরেক্টরকে পর্যন্ত কপি করছে গো, ওর এত দুর্দশা এসে গেল। তারপর আবার বলছে আমি কি রান্না করলাম এটা দেখার জন্য ইটিং শোতে দেখতে যেতে হবে, মানে লাইভেও বলছে, আবার ভিডিওতেও সেভাবে রান্নাটা দেখালো না। মানে কি নচ্ছার, কি নচ্ছার, কি নচ্ছার মেয়ে ছেলে গো। তো যাই হোক, এইভাবেই মানে টুকলি বললো এইভাবেই আমার দিনটা চলে গেল। তো যাই হোক, লাইফটা সেরা। প্রথমে বললো খারাপ কথা বলবো না, তারপরে এত খারাপ কথা বললো যে দর্শকরা বুঝে গেল। আর যদি সেই লাইভে যদি মানে ওই কি বলে ওই কুইন আসতো, তাহলে তো তার স্ট্যান্ডার্ডটাও বোঝা যেত, তার চ্যানেলটা মানে আরও ইয়ে হয়ে যেত। আচ্ছা, একটা কমেন্টস পড়বো আমি আজকে, কোনো কমেন্টস পড়বো না, বাট একজনের একটা কমেন্টস পড়বো, কারণ সেটা পড়তেই হবে। ওই কমেন্টসটা না পড়লে না তোমরা টুকলিকে ভালো করে বুঝতে পারবে না যে অ্যাকচুয়ালি টুকলি কীরকম টাইপের মহিলা, ঠিক আছে? ওই কমেন্টসটা আমাকে মানে পড়তেই হবে, ঠিক আছে? কারণ এত সুন্দর মানে সে টুকলিকে বুঝতে পেরেছে না, তোমরা মানে ভাবতে পারবে না টুকলিকে এত সুন্দর সে চিনেছে। আচ্ছা, তো এই কমেন্টসটা না মানে আমি কালকে দুটো ভিডিও ছেড়েছি তো পার্ট 1 না পার্ট 2 সেটা তো আমি বুঝতে পারছি না। তো পার্ট 1-এ আর কি পিন কমেন্টস করেছে। আচ্ছা, কমেন্টসটা পড়ি, কমেন্টসটা করেছে তিতলি, ঠিক আছে? ব্যাপারটা একটু জটিল, হ্যাঁ, পয়েন্টটা বুঝতে হবে।
টুকলি নিজে এবং নিজের চামচাদের কিছুদিন যাবৎ মৌদিকে নতুন করে অ্যাটাক করা শুরু করেছে, কারণ টুকলি কোনোভাবেই চায় না যে মৌদি মুখ খুলুক, টুকলিকে নিয়ে আবার নতুন করে ভিডিও করা শুরু করুক। এইবার কারণটা বলি। কিছুদিন আগে মৌমিতার লাইভে মৌদি ঢুকেছিল, একটা গোপন তথ্য ফাঁস করেছে। সেটা হলো মিচকের মেয়ের বিয়েতে হাড়িমুখো আর টুকলির কিছু কাণ্ড মিচকে হাতে নাতে ধরে ফেলেছিল। সেই কারণে মুখ চুন করে পরের দিন বিয়েবাড়ি থেকে পালিয়ে এসেছিল। মৌদি এটাই বলেছে। এমন অনেক লোকের সাথে মৌদি যোগাযোগ আছে যারা কিনা নিয়মিত ফোন করে টুকলির সম্বন্ধে ইনফরমেশন দেয়। সেই লাইভে আমাদের স্নেহা বারবার করে রিকোয়েস্ট করেছিল যে টুকলিকে নিয়ে আবার একটা ভিডিও বানাতে। মৌদি রাজি হয়েছিল। তারপর থেকেই টুকলি প্যানিক মোড চালু হয়ে গেছে। অল্প দিন পরে ফেক ফোন কল আসার গল্প শুনিয়ে সাইবার সেলের ধুমকি চুমকি, খেয়াল করো সেই ফেক কলারের নাম শো করেছিল সেটা এম এম, যেটা মৌদির ইনিটিয়াল। আসলে আতঙ্কে আছে মৌদি, আবার যদি ভিডিও করা শুরু করে তাহলে সব ভান্ডা ফার হয়ে যাবে, ভান্ডা ফেরে যাবে আর কি। কারণ বামনের প্রতিবেশী ছাড়া আরও অনেক লোকের সাথে মৌদির যোগাযোগ আছে, এমনকি টুকলির মেয়ের সাথেও। তাই বিয়েবাড়ির কেচ্ছার খবর মৌদির কোথা থেকে পৌঁছালো আশা করি সবাই বুঝতে পেরেছ। টুকলি আতঙ্কে রয়েছে, মৌদির ছেলেকে অ্যাটাক করে, মৌদিকে চুপ করিয়ে রাখতে চাইছে। একদম টুকলি কিন্তু যখন কিছু না পারে ছেলের দিকেই অ্যাটাক করে। আর মৌদি এটা ভিডিওতে বারবার বলেছে যে দেখো অ্যালার্জি হয়ে গেল, যে আমার ছেলে এইসব ঝুটঝামেলা পছন্দ করে না, আমার ছেলে এগুলো পছন্দ করে না, তাই আমি ভিডিও করতে বারণ করে, বলে নোংরার সাথে ঘেটো না। তাই এবার বুঝতে পেরেছি, একদম ঠিক ধরেছ, ঠিক জায়গায় বলেছ, এইটা তো ভেবেই দেখা হয়নি। তাহলে ভাবো তিতলি কতটা ইন্টেলিজেন্ট, যেরকম কিনা ও সুন্দর কবিতা লেখে, সেরকম কিনা বুদ্ধি দিয়ে সমস্ত বিচার করে আমাদের বলে। সেসব তথ্যগুলো আমার ভিডিও করার ক্ষেত্রে অনেক কাজে লাগে। এইবার বুঝলাম আব আয়া আসলিয়াত। এই জন্য টুকলি মৌদিকে কিছুদিন ধরে অ্যাটাক করছে, তাই না, আমাকে ছেড়ে। আর এম এম মৌ মুখার্জি, অনেকেই ভেবেছিল ওটা আমার নাম, যেহেতু আমার মৌমিতা, এবার টাইটেলটা তো কেউ জানে না, তো সেইটাই হচ্ছে ব্যাপার। যাই হোক দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, কারণ করোনা বাচ্চা, আর সেই সাথে একদম নজরে রেখো টুকলিকে। এই রকম আরও সুন্দর সুন্দর ইনফরমেশন আমাকে দাও, যাতে আমার ভিডিওটা করতে সুবিধা হয় আর ওর যত চালবাজি সব আমরা ধরে ফেলি।